হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? এই গরমে আমাদের এখানে তো খুব গরম পড়েছে, তোমাদের ওখানে কোথায় কেমন গরম পড়ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই গরমে তো কিছুই ভালো লাগছে না, আর খাবার খেতেই তো একদমই ভালো লাগছে না। শুধু মাথায় একটা জিনিসই ঘুরছে যে যদি কিছু হালকা পাতলা এবং ঠান্ডা জাতীয় খাবার খাওয়া যেত, শরীর মন দুটোই ভালো থাকতো। এমন ভাবতে ভাবতে মনে হলো কেন না একটু ঠান্ডা কিছু খাবার বানাই। তো ভাবলাম বাড়িতে কিছুটা ছাতু আছে, তাই দিয়ে ভাবলাম একটু ছাতুর শরবত বানিয়ে নিই। এই ছাতুর শরবত বানানোর জন্য আমরা এখানে ব্যবহার করেছি সত্যেন্দ্র ছাতু। এবং আরেকটা টিপস ফলো করতে হবে, যদি এই সত্যেন্দ্র ছাতুটা একটু ঘন ঘন খেতে চাও এবং পেট অনেকটা ভর্তি থাকবে ঘন খেলে, তার জন্য আমি এখানে ব্যবহার করেছি সত্যেন্দ্র ছাতু বেশ কিছুটা পরিমাণ। এই সত্যেন্দ্র ছাতু বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা বাটি, বাটিতে দিয়ে দিয়েছি কিছুটা ঠান্ডা জল। ঠান্ডা জল নিলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে এই গরমের দিনে। এবং কিছুটা ছাতু নেওয়ার পর তাতে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ব্যবহার করেছি লেবুর রস। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ভালোভাবে মেশাতে হবে যাতে টেস্টটা আরও বাড়ে। ভালোভাবে মেশাতে মেশাতে যখন একটা থিকনেস চলে আসবে তখন আমরা এটা সার্ভ করে খেয়েছি। খেতে তো দারুণ হয়েছিল, বাড়ির সবাই খেয়ে বলেছিল খুবই ভালো লেগেছে। এবং গরমের দিনে আরও যত সময় যাবে এই ঠান্ডা ঠান্ডা এই ছাতুর শরবতটা বানিয়ে তো আমরা খাবো। তোমরাও তোমাদের বাড়িতে বানাও, তোমাদের প্রিয়জনদেরকে খাওয়াও এবং যারা বাড়িতে বয়স্ক মানুষ আছে তাদেরকেও বানিয়ে খাওয়াও, তাদের তো খুবই ভালো লাগবে এবং তাদের শরীর মন দুটোই ভালো থাকবে। এই ছাতুর শরবতটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। বাই।